আসসালামু আলাইকুম, আমি শান্তা, শান্তা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করতে যাচ্ছি। আজকের আমার রেসিপিটি হচ্ছে Mango pudding. আশা করছি এই Mango pudding রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। ঘরে কম বেশি সবারই এখন আম রয়েছে, তাই আম নষ্ট না করে সুন্দর করে বানিয়ে ফেলতে পারবেন সুন্দর এই ম্যাঙ্গো পুডিংটি। ম্যাঙ্গো পুডিংটি তৈরি করার জন্য এখানে আমি 6টা আম নিয়েছি। এখন আমি আমের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিব। আপনারা চাইলে আমগুলো ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমার আমগুলো একটু বেশি পেকে গিয়েছিল, তাই আমি এটা হাত দিয়ে ম্যাশ করে নিব। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে চলে যায়। এভাবে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন আমি আমগুলোর আটি ছাড়িয়ে নিব। আমি এভাবে হাত দিয়ে আমের আটিগুলো ছাড়িয়ে নিব। দেখতেই পাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। এভাবে আমি আমের আটিগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি এই আমের মিশ্রণটি ভালো করে ছেঁকে নিব। এভাবে আমি আমের মিশ্রণটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এভাবে আমি ছেঁকে নিয়েছি, এতে পুডিংটি অনেক সফট হবে। তারপরে আমি চুলোয় প্যানের মধ্যে আমের মিশ্রণটি ঢেলে দিচ্ছি। এটা আমি একটু হাই হিটে দিয়ে দিব, বলক হওয়া আগ পর্যন্ত এটা একটু জাল করতে থাকবো। এরপরে আমি এখানে দিয়ে দিব 1/4 কাপ পরিমাণ চিনি। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেব 1 চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটি আমটিকে জমা করবে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আসলে এখন আমরা এটা চুলা থেকে নামিয়ে নিব। এটা এখন আমি একটা বাটিতে ঠান্ডা করতে দিব।
দেখতে পাচ্ছেন এটা ঘনত্বটা কতটুকু হয়েছে। এভাবে আমি চারিদিকে সমান করে নিয়ে নিচ্ছি। এরপরে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ দুধ। আপনারা চাইলেও বেশি পরিমাণ দুধ নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। যখন এভাবে চিনিটা গলে আসবে তখন আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ আগার আগার পাউডার। ভালো করে আগার আগার পাউডারটা আমি মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা যখন অল্প ঘন হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। এর মাঝে আমি আমের পুডিংটি সুন্দর করে কেটে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এটাকে আমি 10 মিনিটের মতো ফ্রিজে রেখে দিছিলাম। দেখতে পাচ্ছেন ম্যাঙ্গো পুডিংটা কিভাবে জমে গেছে। এখন এটা আমি একটা বাটিতে নিয়ে এখানে আমি জাল করা দুধটা ঢেলে দিচ্ছি। এখন এটা আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। ফ্রিজে রাখার পরে আমার পুডিংটা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পুডিংটা কত সুন্দর হয়েছে। আপনারাও এইভাবে সহজভাবে ম্যাঙ্গো পুডিংটি তৈরি করতে পারবেন। এখন আমি পুডিংটি কেটে দেখাবো। পুডিংটির ভিতরে অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা বাসায় আম নষ্ট না করে এভাবেই সহজ পদ্ধতিতে ম্যাঙ্গো পুডিংটি বানিয়ে ফেলতে পারবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।